আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে একটি ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদের তিনটি বেডরুম সেট দেখাবো। আমার একজন সম্মানিত কাস্টমার রহিম ভাই, উনি থাকেন হচ্ছে ইতালি প্রবাসী, ওনার বাসা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে। উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে তিনটি বেডরুম সেট অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ডেলিভারি দিতে যাচ্ছি ওনার বাসাতে। প্রথমত আপনাদের এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটা দেখাই দিই। এই টপ গোলাপ খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, তার সাথে উনি নকশালা হাইসা নিচ্ছেন। তো এই খাটটা যদি আপনারা নিতে চান তাহলে এটা দাম পড়বে হচ্ছে নকশালা হাইসা সহ এক লক্ষ বিশ হাজার টাকায়, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে। এগুলো গোলাপের ফিনিশিং গুলো দেখুন কতটা চমৎকার, সলিড কাঠের ভিতরে এটা খোদাই করে নকশা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কারুকার্য ফিনিশিং। তো এটা কিন্তু উঁচা করতে মিনিমাম দুই থেকে তিনজন লোক লেগে যাবে, এতটা ভারী। এটা কিন্তু সম্পূর্ণ সলিড সাতটা চিটাগাং সেগুন কাঠে এই প্রেসিডেন্সিয়াল খাটটা তৈরি করছি। তো যদি আপনাদের এই খাটটা পছন্দ হয় তাহলে এটা দাম দিচ্ছি আপনাদের এক লক্ষ বিশ হাজার টাকায়। এটা আপনার যদি কালার পছন্দ না হয় তাহলে আমরা অন্য কোনো কালার করে দিব। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা হচ্ছে ছয় চেয়ার বিশিষ্ট। এটার ভিতরে টেন মিলি যে মোটা টেম্পার গ্লাসটা ওইটা বসবে। এটার কাছে দেখুন গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচার গুলো তৈরি করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফার্নিচার গুলো কিন্তু কোনোদিনও তৈরি করা সম্ভব না। এটা এই যে চেয়ারের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার, ফাইবার গুলো কিন্তু স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে। এই দেখুন আমি হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কাটছে, যে গোলাপের ফিনিশিংটা দেখুন। তো এই ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলে নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা, সলিড চিটাগাং সেগুন কাঠে। আর এই যে পায়াটা সলিড পাঁচ পাঁচ পায়া নিচে এখান থেকে কিন্তু নকশা করে দিচ্ছি। তো এই ডাইনিং টেবিলটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে, পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপরে নিয়েছেন রহিম ভাই একটি টু টু ওয়ান সোফা, পাঁচ সিটের একটি সোফা সেট। এই সোফার সেটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, একবার কারুকার্য ফিনিশিং। তো এটার সাথে দুইটা টি টেবিল আছে। এটা হচ্ছে আপনার দেখুন এটার মধ্যে কারুকার্যটা করা হয়েছে। এটার ভিতরে কিন্তু টেন মিলি যে মোটা গ্লাসটা ওইটা বসবে। আর এই হাতাটা কিন্তু সলিড পাঁচ পাঁচ হাতা নেওয়া হয়েছে, আর নিচের পায়াটা কিন্তু পাঁচ পাঁচ পায়া নিছি। এটা কিন্তু ভিক্টোরিয়া একটি আপনার সোফা সেট। এই সোফা সেটটা যদি আপনারা নিতে চান, এই সোফা সেটের দাম পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের। দেখুন এই যে গোলাপের ফিনিশিং কতটা চমৎকার ভাবে করা হয়েছে। আপনাদের যদি এই কালারটা পছন্দ না হয় তাহলে আমাদের বলে দিবেন, তাহলে কাঠ কালার আছে, কাঠ গোল্ডেন আছে, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে, তাহলে ওই কালারটা আপনাদের করে দিব। তো এই সোফা সেটটা হচ্ছে ফাইবার ভরপুর, দেখুন স্পষ্ট ভাবে কিন্তু এটার ফাইবার গুলো বোঝা যাচ্ছে। চিরি চিরি ফাইবার গুলো দেখছো, দেখতেই পাচ্ছেন চিরি চিরি ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যে কোনো ফার্নিচারে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। আপনারা যদি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান, অবশ্যই অবশ্যই আপনারা ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। আর ইভা ফার্নিচার ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে এন্ড পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ পুরোই ফ্রি দিতেছে। তো এই ডাইনিং টেবিলটা হচ্ছে, আমি একটু আপনাদের বসে বসে দেখাই দিই, এই ডাইনিং টেবিলটা কতটা সুন্দর আর কারুকার্য ফিনিশিংটা দেখতেই কিন্তু অমায়িক কিন্তু সুন্দর লাগতেছে এই ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা ক্রয় করতে পারবেন। এই ডাইনিং টেবিলটা আমরা দাম দিচ্ছি হচ্ছে পঁচানব্বই হাজার টাকায়। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই ডাইনিং টেবিলে। এই ডাইনিং টেবিলটার সলিড চিটাগাং সেগুন কাঠের, যে কোনো ফার্নিচারের মালিক হোক, সে যদি আপনাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে তাহলে সে নির্দ্বিধায় পঞ্চাশ বছরের গ্যারান্টি দিবে। আমি সেই গ্যারান্টিটা দিতেছি। তো ধন্যবাদ সবাইকে। যদি আপনারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই টপগুলো খাটটা নিতে চাইলে নকশাল হাইসা সহ এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে। তো ধন্যবাদ সবাইকে। আমার ফ্যাক্টরি ঠিকানা মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন, অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।